অন্যদিকে এখনো জলমগ্ন রাজপুর সোনারপুর পুরসভার একাধিক ওয়ার্ড, জলমগ্ন দোকান, জলের তলায় এটিএম কাউন্টার। শুধু তাই নয়, ভয়াবহ পরিস্থিতি ৮ নম্বর ওয়ার্ডের মিশন পল্লী। কার্যত এই পরিস্থিতিতেই কর্মস্থলে যাচ্ছেন অনেকে। অভিযোগ, নিকাশি ব্যবস্থা না থাকায় এই জলযন্ত্রণা। তবে জলযন্ত্রণা থেকে কবে মুক্তি মিলবে সোনারপুরবাসীর, উঠছে প্রশ্ন।
ওরে বাবা,
তলায় এটিএম কাউন্টার। শুধু তাই নয়, ভয়াবহ পরিস্থিতি ৮ নম্বর ওয়ার্ডের মিশন পল্লী। কার্যত এই পরিস্থিতিতেই কর্মস্থলে যাচ্ছেন অনেকে। অভিযোগ, নিকাশি ব্যবস্থা না থাকায় এই জলযন্ত্রণা। তবে জলযন্ত্রণা থেকে কবে মুক্তি মিলবে সোনারপুরবাসীর, উঠছে প্রশ্ন।
কিচ্ছু বলার নেই, জাস্ট কিচ্ছু বলার নেই। ভোট দিন, বেশি বেশি করে ভোট দিন।
মানে এটা দীর্ঘদিনের সমস্যা, মানে নিকাশি ব্যবস্থার জন্য কি এটা হচ্ছে?
দীর্ঘদিনের সমস্যা, তা বলতে পারবো না, দীর্ঘদিনের সমস্যা। নিকাশি ব্যবস্থা অবশ্যই, নাহলে হবে কি করে? এটা নিকাশি ব্যবস্থা ভালো থাকলে এরকম অবস্থা হয়?
এই যে জল বিপদ সীমার ঊর্ধ্বে, মানে কতদিন লাগবে না কমতে?
এক।
এখানে কি কাজ করছে?
আমরা এখানে এই জল জমেছে, লোকজন যাওয়া আসা করছে, তাদেরকে আমরা নিয়ে যাচ্ছি এবং নিয়ে আসছি।
এখান থেকে কত দূর থেকে কত দূর নিয়ে যাচ্ছে?
এখান থেকে যে যেরকম যাচ্ছে আর কি, কেউ যাচ্ছে ঝিলপাড়, কেউ যাচ্ছে বোসপুকুর। তো আমরা যে যেরকম যাচ্ছে তাকে তার সেরকম নিয়ে যাচ্ছি।
কত টাকা করে ভাড়া?
ভাড়া বলতে এখান থেকে ঝিলপাড় যাচ্ছি আমরা 50 টাকা, আর আমাদের বোসপুকুর পর্যন্ত যাচ্ছি 200 টাকা। কারণ এখানে অনেকটাই জল আছে, এক ঘন্টার উপরে জল, রাস্তাও খারাপ আছে, অনেক কষ্ট হচ্ছে তার জন্যে।
মিশনপল্লীতে কিন্তু আমরা একটা ড্রেন করেছি, বড় ড্রেন, সেই ড্রেন দিয়ে যাচ্ছে এবং সেটা কিন্তু আলটিমেটলি খড়িগাছি খালে পড়ে। ড্রেন কিন্তু আমাদের ড্রেন কিন্তু ক্লিয়ার, ড্রেনের কোনো অবস্ট্রাকশন নেই, ফুল ফোর্সে ড্রেনের জল যাচ্ছে। আমি 5 মিনিট আগের কথাও বলছি, এখানে সমতপুর খালে একটা পঞ্চায়েতে একটা ব্রিজ তৈরি হচ্ছিল, সেখানেরও কিছু ব্যারিয়ার ছিল, সেগুলো আমরা সরিয়ে দিয়েছি ভেলায় করে আমাদের লোক পাঠিয়ে। সেই ব্রিজের যে কিছু ব্যারিকেড ছিল সেটাও সরিয়ে দেওয়া হয়েছে। জল যাচ্ছে, কিন্তু অ্যাট এ স্টেজ একসঙ্গে এত জল পড়েছে, সেই জায়গা আলটিমেটলি যাবে তো খালে সব, সেই জায়গাটা আমরা পরিস্থিতির উপর নজর রাখছি।
সঙ্গে রয়েছেন, আমি উজ্জ্বলের সঙ্গে কথা বলবো।
হয়েছে।
উজ্জ্বল, বর্তমানে যে পরিস্থিতি রয়েছে রাজপুর সোনারপুর এলাকায় রীতিমতো জলমগ্ন অবস্থা এবং প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন এলাকাবাসী। উজ্জ্বল,
দেখো শুভেন্দু, এই যে রাজপুর সোনারপুর যে ৮ নম্বর ওয়ার্ড মিশনপল্লী এবং পাশাপাশি রাজপুর সোনারপুর ১ নম্বর ওয়ার্ড, সেখানেও কিন্তু জলমগ্ন। তবে বৃষ্টি এখনো নেই, কিন্তু এখনো যা পরিস্থিতি তাতে কিন্তু সাধারণ মানুষের দাবি, তারা কিন্তু দীর্ঘদিনের এই সমস্যা, একটু বৃষ্টি হলেই কিন্তু এই সমস্যায় সম্মুখীন হন এলাকাবাসী। পাশাপাশি কিন্তু যে রাজপুর সোনারপুর পৌরসভার যে পল্লব কুমার দাস যে চেয়ারম্যান, তিনি কিন্তু জানিয়েছে তারা কিন্তু ২৭টা পাম্প চালিয়েছে ইতিমধ্যে এবং যে নিকাশি ব্যবস্থা, সেই নিকাশি ব্যবস্থার দিকেও তারা নজর রেখেছে। এবং এলাকাবাসী যেমনটা জানাচ্ছে যে নিকাশি ব্যবস্থার জন্যই কিন্তু এই জল কিন্তু জমছে এবং এই জলের জন্য কিন্তু অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে যারা যারা ওখানকার যারা ভ্যান চালক, কারণ কি ১ কিলোমিটার রাস্তা প্রায় জলমগ্ন এবং এটিএম, ব্যাংক এবং যারা বহুতল আবাসে যারা আছে তারাও কিন্তু ঘরবন্দি হয়ে রয়েছে এবং এমনটাই কিন্তু জানিয়েছে। পাশাপাশি যেমনটা জানিয়েছে যে উত্তরভাগের পাম্প, কলকাতা লাগোয়া যে উত্তরভাগের পাম্প, সেখান থেকে কিন্তু সমস্ত জল কিন্তু ওখান থেকে মাতলা নদীতে চলে যায় এবং সেই পাম্প ছাড়ারও প্রশাসনকে জানিয়েছে যে সেই পাম্প, সব পাম্প যেন ছাড়া হয়। এবং কালকে কিন্তু বিকেলবেলা যে প্রাক্তন সেচ মন্ত্রী শ্যামল বল্লভ তিনিও কিন্তু সেই পাম্প পরিদর্শন করতে গেছে এবং পাশাপাশি পল্লব কুমার দাস তিনিও কিন্তু প্রশাসনকে জানিয়েছে যে সমস্ত পাম্প যেন ছাড়া হয়। তবে বৃষ্টি না হলে এই জল কিন্তু কমবে এমনটাই কিন্তু আশা করছে রাজপুর সোনারপুর পৌরসভার চেয়ারম্যান পল্লব কুমার দাস। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ উজ্জ্বল।